এখন আমরা সমাধান চাচ্ছি যে আমরা যখন বড় বউয়ের বউ পাঁচজন সন্তান, আমাদের অধিকার আমাদের দেখ, ছোট বউ তিনজন সন্তান, ওরা বাপের অধিকার ওরা পাক, আমাদের বাপের অধিকার আমরা পাই।
সন্তানদের দ্বন্দ্বে দীর্ঘ সাঁইত্রিশ ঘন্টা দাফন না করে অ্যাম্বুলেন্সে পড়ে থাকে এক বৃদ্ধ পিতার লাশ, যা পুরো এলাকাকে স্তব্ধ করে দেয়। ঘটনাটি চট্টগ্রামের Hathazari উপজেলার পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সম্পদের বন্টন সংক্রান্ত পারিবারিক বিরোধের এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এই এলাকায়। তবে তার পৈতৃক বাড়ি পূর্ব মেখলে বলে জানা গেছে।
আমার বাবার জানাজার টাইমে তিনবার পরিবর্তন করা হয়েছে। গতকাল দুইটা বাজে ছিল, দুইটার পর আজকে এগারোটায় ছিল, এগারোটার পর আজকে আবার দুইটায় দিছে।
স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সাবেক মেরিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেকান্দার। গত শনিবার বিশ ডিসেম্বর ভোর আনুমানিক পাঁচটার দিকে ইন্তেকাল করেন তিনি। মৃত্যুর পর স্বাভাবিক নিয়মেই দাফনের প্রস্তুতি চলছিল। তবে সম্পত্তি বন্টনকে কেন্দ্র করে হঠাৎ করেই শুরু হয় তীব্র পারিবারিক বিরোধ। মৃত মোহাম্মদ সেকান্দার জীবদ্দশায় দুটি বিয়ে করেন। অভিযোগ রয়েছে, তিনি জীবিত থাকাকালে তার অর্জিত সকল সম্পদ কেবল দ্বিতীয় স্ত্রীর মাঝে বন্টন করে দেন। এতে বড় স্ত্রীর ছেলে ও মেয়েদেরকে বঞ্চিত করা হয়। এই বঞ্চনায় তার মৃত্যুর পর রূপ নেয় চরমে। বাবার মৃত্যুর সংবাদ পেয়ে তিন কন্যা বাড়িতে উপস্থিত হয়ে নিজেদের ন্যায্য অংশের দাবি জানান। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ ওঠে, সম্পদের ভাগ নির্ধারণ না হওয়া পর্যন্ত মরদেহ দাফন করতে দেওয়া হবে না।
আর তিনজন হলো দ্বিতীয় ঘরের। তো আমরা চারজনকে সব কিছু বঞ্চিত করছে। আমার ভাই একটা প্রতিবন্ধী আছে।
এই শর্তে লাশবাহী অ্যাম্বুলেন্সেই মরদেহ আটকে রাখা হয়।
মধ্যে আমার আব্বা এই সম্পত্তিটা দিছে, এটা হলো আমার আব্বার খরিদ সম্পত্তি। উনি উনিশশো একানব্বই কি নব্বই সালে এটা জায়গাটা খরিদ করে। তো এটা দুই হাজার ষোলো সালে আমার বাবা কি করছে, আমরা তিন ভাই এবং আমার মার নামে হেবা করে দিয়ে দিছে।
ফলে চার চারবার জানাজার নামাজ ঠিক হলেও সেই জানাজার নামাজ আর পড়া হয়নি। পরে দীর্ঘ সাঁইত্রিশ ঘন্টা পর Hathazari র মেখল ইউনিয়নের নিজ গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন মোহাম্মদ সেকান্দার। এ বিষয়ে এলাকাবাসী প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে এমন ঘটনায় হতবাক এলাকার মানুষ। তাদের দাবি, এ ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়।
বিবাহিত আর আর সম্মিলিত ইয়ে এখন স্টাফের মধ্যে একটা লিখিত কাগজ হইব স্টাম্প অনুযায়ী ও জায়গা কিন ওর দাফন করানোর পরে দিয়ে আর আর বুঝে দিব, মানিব নমানিলে আর আইনগত ব্যবস্থা দিয়ে করার পরে এই আইন করছুম, অসুবিধা নেই। আর আর এখন আইনের ঊর্ধ্বে ন। এটা ভাই জায়গা সম্পত্তির সংক্রান্ত বাপে দুই বিয়ে করছি, এক পক্ষর পয়সার জায়গা সম্পত্তি দিয়ে আর এক পক্ষর জায়গা সম্পত্তি নেওয়া যায়, এই নিয়ে রে তারা মারা মারে হাডা হাডে। আর তো আসছি দি আত্মীয় স্বজন হিসেবে সময় সাপেক্ষ দি।
একটা টিকিট ম্যানেজ করে আর ফ্যামিলিও তাহে আর গরম মধ্যে চাইদা মানুষের বেকিন আছে মাঝখান দিয়ে গতবার এসে যায় কিনে জামিলে ও বলে আব্বা মন হালা নাই ঘরত নটুকে একটু এক মাস বারো বার তাই গিয়ে আর আর ফাস্টফুডের মধ্যে বেকিন লেখা যায় বছরে সদিন আয় সদিন তাই। তারপর আর ভাই হঠাৎ আর ভাই বড় কি আর ফোন আর মা হবো আর বাবার ইনকাম কি আর আর বাবার সাইন আছে আর ফুল আছে সাজল আছে আর দু হাজার জীবিত আছে এখন বর্তমানে।
ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পর আমরা গতকাল জোহরের নামাজের পর জানাজার টাইম শিডিউল করি। ঠিক শিডিউল করার পর দশটা কি এগারোটার দিকে তারা দাবি বলতেছে যে আমাদের ভাই মেজোটা বিদেশ থেকে আসবে, ওনার জন্য অপেক্ষা করে উনি সহ এসে জানাজা শরিক হবে। তার জন্য অপেক্ষা করতে করতে আজকে এগারোটা, প্রথমে এগারোটার টাইম শিডিউল ছিল, যখন তার আসতে দেরি হচ্ছে আবার বলতেছে না তাহলে জোহরের পর দিব। এখন আমরা যখন বারোটা বাজে ওনার কাফনের কাপড় এগুলা ইয়া করার জন্য ইয়া করতেছি, এখন মেয়েরা যে আমার সৎ বোন আমার বাবার আগের সংসারের, যে ওনার মাকে ডিভোর্স দেওয়ার পর আমার মাকে আমার বাবা বিয়ে করছে, তারপর আমার বাবা আমার মাকে আনছে।
এখন ও কি সম্পত্তি চাচ্ছে ওরা?
ওরা চাচ্ছে সম্পত্তি, কিন্তু আমার বাবা দুই হাজার ষোলো সালে এই সম্পত্তিটা আমরা তিন ভাই, মানে কি আমার বড় ভাই এরশাদ, মানে কি প্রথম পক্ষের যে বড় ছেলে এরশাদ, ওনা ওনাকে আমাকে এবং আমার ছোট ভাই এমদাদ এমদাদ এবং আমার মার নামে এটা হেবা করে দিছে। তার বিরুদ্ধে তারা দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একটা মামলাও করছে, ওই মামলাটার রায়ও আমরা পাইছি।
ওরা জায়গাগুলো ইয়া করে জোরপূর্বক ভাবে নিয়ে ফেলছে। তো এখন চাই আমরা আমরা বড় বউয়ের সন্তান, আমাদেরকে জায়গা না দিয়ে আমাদেরকে বাবার আদর মহব্বত থেকে বঞ্চিত করে কেন সবগুলো ছোট বউর বাচ্চাদেরকে দিবে, সবগুলো কেন ছোট বউর বউদেরকে দিয়ে দিবে? জায়গা জমিন দিয়ে দিছে, আজকে ওদেরকে লেখাপড়া করেছে, আজকে ওদেরকে বড় করছে, আমরা কেন বঞ্চিত হলাম আজকে?